নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এসো লিখি পড়ি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলি এভাবে দেখার জন্য। আজ বাচ্চাকে শেখাবো অতি সহজে 11। 11, 1 10 1, এ গয়ে আকারে গা র, 11। 1 10 1, 11। 1 10 1, 11। একের পিঠে এক, 1 10 1, 11। আর 11 সংখ্যাটি সংখ্যায় লিখে তারপর ভাষায় লিখে দিতে হবে 11। আর এটাও তার সাথে শেখাতে হবে। এক, এক এক, দ তালিবর্ষ দশ, 1 10 1, এ ক এক। ঠিক যেভাবে বইয়ে লেখা থাকে সেভাবেই আমরা শেখাবো। তাহলে সংখ্যা প্রথমে শিখবে, তারপর যখন কথায় লেখানোর অভ্যাস করাবেন তখন খুব ইজি হবে লেখাটা। একবার চেষ্টা করবেন এভাবে, দেখবেন খুব ভালো ফল পাবেন। যে বাচ্চা একদমও লিখতে চায় না তারাও এরকম বিন্দু জুড়ে জুড়ে লেখা শিখবে এবং এটাও দেখে দেখে তারা বুঝতে পারবে যে পরবর্তীকালে এভাবে আমাদেরকে লিখতে হবে। 1 10 1, 11। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।